Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিওটা হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করব, আসলে যারা বর্তমানে রোমানিয়াতে রয়েছে এবং রোমানিয়া বসবাস চলাকালে অনেকে চিন্তা ভাবনা করতেছেন ভবিষ্যতে ভালো একটা দেশে সেটেল হওয়ার জন্য। হয়তো পারে অনেকে চিন্তা ভাবনা আছে, যেহেতু এখন বর্তমানে রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে, সো এখান থেকে হয়তো পারে চিন্তা করতেছে অন্য অন্য দেশে কিছু ভ্রমণ করবে, তারপর ভালো একটা দেশে সেটেল হওয়ার জন্য চিন্তা ভাবনা আছে অনেকেরই, অনেকের মনে। হইতে পারে সেটা আমেরিকা, হতে পারে সেটা অস্ট্রেলিয়া, হতে পারে সেটা নিউজিল্যান্ড। তো এইসব দেশে যেতে হলে অবশ্যই আপনার পাসপোর্টটাকে হেভি করতে হবে। আর এই হেভি করার জন্য এখন বর্তমানে রোমানিয়া থেকে খুব সহজেই আপনারা তুর্কি একটি ভিসা লাগাতে পারবেন। খালি তুর্কি না, অন্যান্য পার্শ্ববর্তী যে দেশগুলো আছে সেগুলোতে আপনারা ভ্রমণ করতে পারবেন খুব সহজেই। তো সেই বিষয়ে আমি আজ আপনাদের মাঝে হাজির হই। তবে ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট বা অনুরোধ করতে যাচ্ছি, আর সেটি হচ্ছে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন
তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ও হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত ও মন্তব্যগুলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।
বরাবরের মতন আমি ভিডিওতে চলে যাচ্ছি এবং আপনাদেরকে বলতে যাচ্ছি, যারা বর্তমানে রোমানিয়াতে রয়েছে এবং এই রোমানিয়াতে থাকা অবস্থায় চিন্তা ভাবনা করতেছেন যে ফিউচার লাইফে ভালো একটা দেশে সেটেল হতে পারবে, হতে হবে, বা আপনি চিন্তা করতেছেন যে ইউরোপে না অন্য একটা দেশ, আর হয়তো সেটা হতে পারে আমেরিকা, সেটা হতে পারে অস্ট্রেলিয়া, সেটা হতে পারে নিউজিল্যান্ড, এমন একটা দেশে যা সেটেল হতে চাচ্ছেন। তো এখান থেকে এখন যেহেতু সেনজেন হয়ে গেছে এবং সেনজেন হওয়ার কারণে আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। আর সেটা হচ্ছে যে বিশেষ করে ট্রাভেল করার ক্ষেত্রে যদি আপনারা মনে করেন যে এই ট্রাভেল করে এবং ট্রাভেল হিস্ট্রি যদি একটা ভালো তৈরি করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা আমেরিকা কন, অস্ট্রেলিয়া কন বা নিউজিল্যান্ড নিউজিল্যান্ডে কন, সব দেশে আপনারা যেতে পারবেন। তবে অবশ্যই মনে রাখবেন, ট্রাভেল হিস্ট্রি তৈরি করতে হলে তো অবশ্যই আপনাকে কোনো দেশে যান না কেন ওখানে অবশ্যই দুই থেকে তিনটা দিন থাকার চেষ্টা করবেন। কারণ মিনিমাম একটা ট্রাভেল হিস্ট্রি তৈরি করতে হলে তিনটা দিন অর্থাৎ বাহাত্তর ঘন্টা মিনিমাম থাকতে হয়। সো এখন যারা বর্তমানে রোমানিয়াতে রয়েছে এবং যারা ক্লেভার বা চালাক হিসাবে স্থায়ীভাবে বসবাস করার জন্য চেষ্টা করতেছে, প্লাস হচ্ছে এখান থেকে অন্য একটা দেশে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, আর সেটা আউট অফ ইউরোপ, তো সেটাই লক্ষ্য থাকে। আর সেটা হচ্ছে যে আমেরিকা অথবা অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড অথবা কানাডা। তো এইসব দেশে যেতে হলে অবশ্যই আপনাকে ট্রাভেল হিস্ট্রি তৈরি করতে হবে, আর যে কোনো সময় আপনারা ট্যুরিস্ট হিসাবে সেখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো এটা অ্যাপ্লাই করার জন্য এখন এই রোমানিয়া থেকে এই টিআরসি কার্ড দিয়ে আপনারা অতি সহজে তুর্কি, মলদোভা, তারপর হচ্ছে আলবেনিয়া, কসোভো এইসব কান্ট্রি আছে। তারপর মিডল ইস্ট কান্ট্রিতে অন্যান্য দেশগুলো আছে, কাতার, দুবাই, মরক্কো, ইজিপ্ট, এইসব কান্ট্রিতে ইজিতে আপনারা যেতে পারবেন ট্রাভেল হিসাবে। তো আমি একটি বিষয় আমি আপনাদেরকে জানাচ্ছি, আর সাম্প্রতিককালে আমাদের এক পরিচিত লোক সেখানে গিয়েছিল। তো ট্রাভেল হিস্টোরি তৈরি করলে জীবনে যে কোনো সময় উপকার আসবে। এখানে হতে পারে এখন কষ্ট করে কিছু টাকা ইনভেস্ট করতেছেন, আর কিছু টাকাটা ইনভেস্ট কীভাবে হতে পারে আপনারা সময় দিতেছেন এবং একটা টিকিট কিনতেছেন এবং সেখানে যাচ্ছেন, হতে পারে দু হাজার লে বা পনেরোশো লে খরচ হয়। তো এখান থেকে আবার যদি কেউ ট্রাভেল হিস্ট্রি তৈরি করে এখান থেকে যদি আপনি মনে করেন ইউরোপে বা সেনজেন কান্ট্রিতে প্রবেশ করবেন, এখানে তো সাধারণত সেনজেন কান্ট্রিতে কোনো আপনার চপ পড়বে না, আউটের কোনো চপ পড়বে না। তো এখানে যদি আপনি একটা কাজ করতে পারেন, আর সেটা হচ্ছে যদি আপনারা সেনজেন কান্ট্রিতে দূর প্রান্তে মনে করেন পর্তুগাল অথবা ফিনল্যান্ড বা ডেনমার্ক বা নরওয়ে যদি যেতে চান, তাহলে অবশ্যই আপনারা ট্রানজিট করতে হবে। আর এই ট্রানজিট করার জন্য অবশ্যই আপনাকে যেটা করতে হবে, অথবা সেনজেন কান্ট্রিতে ট্রানজিট করতে হবে, অথবা তুর্কি আছে বা কাতার আছে বা দুবাই আছে, এইসব কান্ট্রিতে ট্রানজিট হয়ে আপনারা সেই সেনজেন কান্ট্রিতে যেতে পারবেন। এক্ষেত্রে কি হয়, আপনার পাসপোর্টের চপ পড়বে, প্লাস হতে আপনি যদি ফিনল্যান্ডে ঢোকেন বা নরওয়ে ঢোকেন, ওখানেও একটা চপ পড়বে। তো এখানে যে দুইটা চপ পড়ে গেলো, আপনি সেনজেন কান্ট্রিতে প্রবেশ করলেন, প্লাস হচ্ছে যে আপনার পাসপোর্টে দুইটা চপ পড়ে গেল। তো এখানেও একটা সুযোগ সুবিধা আছে, যেহেতু আপনার যে কোনো কান্ট্রিতে যদি বড় একটা কান্ট্রিতে অ্যাপ্লাই করতে চান, তাহলে অবশ্যই আপনার প্রিভিয়াস হিস্টোরিগুলো আপনাকে ওখানে ফর্ম ফিল আপের মধ্যে পূরণ করতে হয়। তো এখানেও এই এই জিনিসটা করতে পারেন। আর সাধারণত আপনারা যখন এই রোমানিয়া থেকে সেনজেন কান্ট্রিতে প্রবেশ করবেন, তো সচরাচর ডাইরেক্ট ফ্লাইটগুলাই তারা অ্যাভেলেবেল করে দিয়ে থাকে, যেমন কিউ আছে ডট কম, তারপর booking dot com, Tripo dot com, এইসব ডট কম থেকে আপনারা টিকিট কিনতে পারেন। তবে যারা একটু ক্লেভার বা চালাক হিসাবে রয়েছে এবং একটু যদি সব কিছু বুঝে ইমিগ্রেশন কিছু রুলস, তাহলে অবশ্যই আপনারা মিডল ইস্ট কান্ট্রি থেকে যে কোনো ট্রানজিট হয়ে আপনারা ওই সেনজেন কান্ট্রিতে প্রবেশ করতে পারেন। তো এক্ষেত্রে কি আপনারা হতে পারে ওখানে একটা ইমিগ্রেশন হবে, চপ পড়বে, প্লাস হচ্ছে আপনি যখন ওখান থেকে আবার ফিনল্যান্ডে বা নরওয়ে যাবেন, তখন ওখানে একটা চপ পড়বে। তো এখানেও একটা প্লাস পয়েন্ট রয়েছে। তো সচরাচর এখন এখান থেকে তুর্কিতে যেতে হলে খুব অল্প সময়ের মধ্যে বলতে কি আপনার ই ভিসা উঠাতে হয়, যেটা আগে অনেক জটিলতা ছিল এবং আমি গত বছরও এটা ট্রাই করতে চেয়েছিলাম, কারণ অনেকটা হিস্টোরি রয়েছে। কারণ এখানে আমি অফিসে গিয়েছিলাম, কনসুলার আছে, তো সেখানে যে যে পরিবেশটা দেখলাম, তারা একশো আশি ইউরো তারা ফি নেয় এবং একশো আশি ইউরো ফি নেওয়ার মধ্যে সমস্ত কিছু তাদের আন্ডারে করতে হয় এবং প্রথম অবস্থায় তারা ভিসাটাকে রিজেক্ট করে দেয়, কিন্তু ভিসা রিজেক্ট করার পরে তারপর দ্বিতীয়বার হয়তোবা ট্রাই করার পর তারা ভিসা দিতে পারে, কিন্তু তাদের ইন্স্যুরেন্স তাদের মধ্যে। কিন্তু এখন এটা খুব সহজ হয়ে গেছে, আর সেটা হচ্ছে ই ভিসা। ই ভিসাতে আপনার তুর্কি অ্যাপ্লাই করতে পারবেন এবং সেখানে আপনার পছন্দ অনুসারে বা আপনার ক্যাপাসিটি অনুসারে সেখানে যে কদিন থাকার ইচ্ছা রয়েছে সে কদিন আপনারা থাকতে পারবেন। তো খুব সহজে এটা খুব ভালো হয়েছে। তুর্কি একটা ভিসা আগে অনেক জটিলতা ছিল, আমিও চেষ্টা করছিলাম, কিন্তু দেখলাম যে খালি রিফিউজ করে দেয়। ইভেন অনেকে পিছের ব্যাকগ্রাউন্ড আছে পাসপোর্টে, তারপরও ভিসা রিজেক্ট করে দেয়, কিন্তু তাদের কন্ডিশন হচ্ছে যে দ্বিতীয়বার ট্রাই করলে তারা ভিসা দেওয়ার জন্য একটা চান্স থাকে। কিন্তু এটা জটিলতা কমে এসেছে, কারণ তুর্কি একটা শক্তিশালী দেশ পাসপোর্টের মধ্যে রয়েছে, আর ভিসা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছুই মোটামুটি ভালো অবস্থায়, অনেক ইনকোয়ারিং করে। তো তো সর্বশেষ আমি এটাই বলতে চাচ্ছিলাম যে যারা রোমানিয়া থেকে পাসপোর্টটাকে হেভি করতে চায় বা ট্রাভেল হিস্ট্রি তৈরি করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই এখানে থাকেন, এখানে থেকে চেষ্টা করেন পার্শ্ববর্তী যেগুলি মিডল ইস্ট কান্ট্রিগুলো আছে এগুলো যাওয়ার জন্য চেষ্টা করেন। যদিও জানি এখানে অর্থ প্রয়োজন, অর্থ ছাড়া কিছু হয় না, যে কোনো কান্ট্রিতে যাবেন অর্থ প্রয়োজন, আপনার সময় সাপেক্ষে সব কিছু পরিবর্তন আসবে, আপনার সময়টা দেখেই সেখানে যাবেন, কোনো সমস্যা নাই, আবার ফিরে আসবেন। তারপরে এইভাবে তৈরি করতে করতে দেখা যাচ্ছে একটা সময় আসবে বা দুই থেকে তিন বছর পরে আপনার একটা স্কোপ আসবে। অবশ্যই মানুষের জীবনে একটা না একটা সময় স্কোপ আসবে, তবে আপনি নিজেও জানেন না যে কোথায় স্কোপটা আসবেন। তো ওই সময়টা হতে পারে আপনারা ইউজ করতে পারতেছেন বা ইউজ করবেন। তো সর্বশেষভাবে আমি আপনাদের কাছে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।